হাসাও মাহমুদ, একজন বেলজিয়ান নাগরিক, যার বেলজিয়ান পাসপোর্ট দিল্লিতে বেলজিয়ান দূতাবাসে ভল্টে নাকি রাখা আছে, উনি কয়দিন আগে কইছে যে মোদি অনুমোদন করায় কাঁঠাল রানীর চীন সফর হচ্ছে। এই গাধার মাথায় এটাও আসে না, মোদি যদি তার সার্বভৌম কর্তা হয় তাইলে সে নিজে পররাষ্ট্রমন্ত্রী হইতে পারবে না, কারণ বাংলাদেশকে তো আর স্বাধীন দেশ হিসেবে বিবেচনা করা হবে না। স্বাধীন দেশ না হইলে পররাষ্ট্রমন্ত্রী থাকার কোনো যুক্তি নাই। পশ্চিমবঙ্গের কি পররাষ্ট্রমন্ত্রী আছে? নাই তো, তাই না? তো একই যুক্তিতে কাঁঠাল রানী সত্যি যদি একজন প্রধানমন্ত্রী হয় তাইলে তার তো আর একটা দেশে প্রধানমন্ত্রীর অনুমতি নেওয়ার দরকার নাই। এরপরে আর একটা গাধা কাউয়া কাদের এসে উচ্চারণ করে, ভারত আমাদের রাজনৈতিক বন্ধু এবং চীন আমাদের উন্নয়নের বন্ধু। কাউয়া, কাউয়া, হ্যাঁ, কাউয়ার সাউন্ড দেন, দেন, জোরে দেন, আরো জোরে, কান ফাটায় দেন এডিটর সাহেব। দুই দেশে আপনি ইদানিং কম সাউন্ড দিচ্ছেন, আরো জোরে দেন। দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের ভিত্তি কি? রাজনৈতিক সম্পর্ক। আপনি কখনো শক্তিশালী রাজনৈতিক সম্পর্ক ছাড়া দেশের শক্তিশালী উন্নয়ন অংশীদারিত্ব গঠন করতে পারবেন? কখনোই না। কিন্তু গর্দভ কাউয়াকে কে বলবে? হ্যাঁ, আচ্ছা, কাউয়া গাধা হইতে চায়, কাউয়া বোধহয় ওর পছন্দ না। হ্যাঁ, এই সাহেব, গাধার সাউন্ড ক্যাঙ্কা? হ্যাঁ, এনা শুন না আমার ক্ষুদ্র ভ্রাতা ভগ্নীদের গাধার সাউন্ড। ও আচ্ছা, ভালোই তো গাধার সাউন্ড। তো এই আসলে দুই মোদি পুত্র গাধা আর কাউয়া, হাজা মাহমুদ আর কাউয়া কাদের চীন সফরে যাওয়ার আগে দুইটা বার্তা দেওয়ার চেষ্টা করছে। আচ্ছা এডিটর সাহেব, গাধা আর কাউয়া দুইটার সাউন্ড একসাথে মিলায় দেন তো, কেঙ্কা লাগে এনে শুনে দেখি। <laughs> ভালোই লাগে তো। প্রথমত, ভারত তার দিল্লি সফরের সময় হাসিনার চারপাশে একটা লক্ষণ রেখা আঁকছে। লক্ষণ রেখা কি জানেন? এটা মেলা জায়গায় শুনবেন কলে। লক্ষণ রেখা জানেন না? আচ্ছা, গল্প কই, মজার গল্প আছে। হিন্দুদের অবতার রাম আছেন না, উনি সৎ মায়ের কুটনামিতে বনবাসে গেছেন। সৎ মা কেন কুটনামি করছে জানেন? কারণ উনার ছেলেকে, সৎ মায়ের ছেলেকে উনি রাজা বানাবেন। যাই হোক, রাম তার স্ত্রী সীতাকে নিয়ে বনবাসে গেছে। আর রামের ছোট ভাই লক্ষ্মণ, সে এতই নেওটা রামের যে সে রামের সাথে বনবাসে গেছে। সে সাথে থাকে, একসাথে থাকে, ভালোই আছে তারা। এর মধ্যে মেলা গ্যাঞ্জাম হইছে। হইছে কি যে ওই রাবণ রাক্ষসদের রাজা শ্রীলঙ্কায়, লঙ্কার রাজা আর কি, শ্রীলঙ্কায় থাকে। তার এক বোন শূর্পণখা, সে লক্ষ্মণের প্রেমে পড়েছে। তো প্রেম নিবেদন করতে গেছে লক্ষ্মণের কাছে। লক্ষ্মণ কইছে কি, কি এত বড় সাহস, আমি চৌধুরী বংশের পোলা, তুই ফৈন্নির পুত, রাক্ষসের মাইয়া, তুই আমার লগে প্রেম করবি? এই কইয়া দিছে, দিছে নাক কেটে, শূর্পণখার নাক কেটে দিছে। তো শূর্পণখা এই কাটা নাক নিয়া রাবণের কাছে গিয়ে নালিশ দিছে, ক্ষুদ্র ভ্রাতাদের কই, এই কামটা গেল লক্ষ্মণ ভালো করে নাই, সে শুধু প্রত্যাখ্যানই করে নাই, সে অপমান করছে। রাবণ ঠিক করছে যে রামের বউ সীতারে হরণ করিয়া আনবে। তো রাবণ তার এক লেসপেন্সার মারিচ, ওরে নিয়ে আসছে এই বনে। মারিচ এই লেসপেন্সারের একটা বিশিষ্ট গুণ ছিল, সে নানা ধরনের রূপ ধরতে পারতো এবং নানা জনের কথা অনুকরণ কইরা কইতে পারতো। তো ওই যে এডিটর সাহেব, ওই যে দেখান না, ওই যে জিয়ার ক্যারেক্টার করেছিল না এক জাউরা, ওই আবার হুমায়ুন ফরিদির কথা অনুসরণ করেন, ওই হচ্ছে মারিচ, বুঝছাও? তো দেখান এডিটর সাহেব, ওই ক্যাঙ্কা করিয়া হুমায়ুন ফরিদির গলা অনুকরণ কইরা দেখায়।
তোমার নাম সারা। হ্যাঁ, তুমি সাংঘাতিক সুইট আছো। তো তুমি অভিনয় করো না কেন? তোমাকে এক ধরনের অ্যাক্ট করতে হয়।
বাট
হ্যাঁ, লাইভলি, একটু তুমি লাইভলি করলা। তোমার তো আছে, আমার মনে হয় তুমি পারবা চাইলে।
তো এই মারিচ একটা সোনার হরিণ সেজা সীতার সামনে ঘুরঘুর করতেছে। তো সীতা রামের কাছে বায়না ধরছে, যে ধরে আর কি বউরা স্বামীর কাছে, এই সোনার হরিণটা ধইরা এনে দিতে হবে। ওই যে আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। এইবার বুঝছাও গানটা? হ্যাঁ, তো রাম লক্ষ্মণকে সীতার পাহারায় রেখা দিছে ধাওয়া হরিণটারে। তো হরিণটা রামরে অনেক দূর নিয়ে গেছে। তো রাম যখন তীর মারছে, তখন ওই মারিচ রামের গলা নকল কইরা, ওই যে ওই জাউরা যেভাবে হুমায়ুন ফরিদির গলা নকল করে না, ওই রকম নকল কইরা দিছে চিক্কুর যে ভাই লক্ষ্মণ বাঁচাও। তো লক্ষ্মণ ভাইরে বাঁচাইতে যাওয়ার আগে লক্ষ্মণ বাসার সামনে একটা মন্ত্র পড়া একটা দাগ দিয়ে দিয়ে কইছে যে ভাবি খবরদার, এই দাগের বাইরে কলে যাবে না, গেলে কলে বিপদ আছে। এই যে দাগ দিল, এইটারে কয় লক্ষণ রেখা। এবং সীতা ওই দাগটা পার হয়ে গেছিল জন্যই রাবণ তারে হরণ করে নিয়ে যেতে পারছে, বুঝছাও? তো যাই হোক, এবার আসল আলাপে আসি। তো এই দুই মোদি পুত্র কাউয়া আর হাসান মাহমুদ, আবার সাউন্ড দেন, কাউয়া আর গাধার সাউন্ড একসাথে, হ্যাঁ হ্যাঁ হয়েছে। এরা কইল যে ভারত দেখতে চায় যে তার বেঁধে দেওয়া এই লক্ষণ রেখা সে সম্পূর্ণরূপে পালন করতে পারে কিনা। এই কাউয়া আর গাধা এটাই কইল যে ভারত দেখতে চায় যে তার বেঁধে দেওয়া এই লক্ষণ রেখা সম্পূর্ণরূপে পালন করা হবে এবং এটা হইতেছে, এবং মোদির দ্বারা অনুমোদিত না এমন কিছু বেজিং এ করা হবে না, এটা নিশ্চয়তা দিল। এইটা চীনের কাছেও একটা বার্তা যে চীনা নেতৃত্ব হাসিনার কাছে এমন কিছু আশা করা উচিত না যা দিল্লি ভালোভাবে নিবে না। আরো আগায় গিয়া কাওয়া কাদের দিল্লি কয়ে দিছিলেন যে হাসিনা সরকার দৃঢ়ভাবে ভারতের পক্ষে রয়েছে। বেজিং সফরের সময় হাসিনা ভারতের সাথে তার সরকারের রাজনৈতিক এবং নিরাপত্তার সম্পর্ক বিপর্যস্ত করার জন্য এমন কিছুই করবে না, এই নিশ্চয়তা দিতেছে কাওয়া। কাওয়া কইতেছে তার বেজিং সফরের একমাত্র উদ্দেশ্য হইতেছে গভীরতর অর্থনৈতিক সংকট মোকাবেলায় যথেষ্ট তহবিল পাওয়া। এই কাওয়া, এ মানে কি? হ্যাঁ, এ মানে কি? এ মানে কি জানেন? এ কইতেছে যে চীনের রাষ্ট্রপতি শির উচিত হাসিনারে খাট কিনা দেওয়া, যাতে স্বামী মোদি স্ত্রীর সাথে খাটে মৌজ মাস্তি চালায় যেতে পারে। কি অযৌক্তিক আবদার! তাদের কি কোনো ধারণা আছে যে চীন এই বিবৃতিগুলো কিভাবে দেখবে? ধারণা আছে? হ্যাঁ, এটা সে কাউয়ার হাসান মাহমুদের ধারণা আছে? হ্যাঁ, নাইমুল ইসলাম খানের জিজ্ঞাসা ধারণা আছে কিনা?
No idea at all. No idea at all.
দেখেছেন, নাইমুল ইসলাম খানের গলে একই কথা। আমি সবসময় কয়ে আসছি যে আমরা ভারত বুঝি না, আমেরিকা বুঝি না, চীন বুঝি না, আমরা বুঝি আমাদের জাতীয় স্বার্থ। আমরা হাসিনার বেজিং এই সফর থেকে একটা জিনিসই দেখতে চাই, একটা, যেটা সম্পূর্ণভাবে আমাদের স্বার্থে। আর সেটা হইল হাসিনা তিস্তা প্রকল্পে চায়নার সাহায্য নিতে রাজি হইল কিনা। আমরা আর কিছু দেখব না, দেখার প্রয়োজনও নাই। আবারও বলতেছি, চীন সফর নিয়ে আমাদের একটাই দফা, এবং সেটা হইল হাসিনা তিস্তার এই চুক্তি করতে পারলো কিনা। এই ভিজিট হইতেছে কাঁঠাল রানীর জন্য একটা অগ্নি পরীক্ষা। অগ্নি পরীক্ষা কি জানেন? এটা আবার রামায়ণের কথা। আসেন আবার গল্প শুনি, গল্প শুনতে খারাপ লাগে না। তো এই গল্প আগে গেছে, রামায়ণের গল্প। রাম রাবণকে মাইরা সীতারে উদ্ধার কইরা লঙ্কা থেকে নিয়ে আসছে আর কি, মানে শ্রীলঙ্কা থেকে, সব ঠিকঠাক। তো এখন সমাজ তো মাইনা নেবে না, তারা কইল সীতা যে সতী, তার প্রমাণ কি? আসলেই তো রাবণ ধইরা নিয়ে গিয়ে কিছু করে নাই। তো এই শুনা রাম সীতার জন্য অগ্নি পরীক্ষার আয়োজন করলো। জ্বলন্ত আগুনের কুণ্ডে ঝাঁপ দিবে সীতা, যদি অক্ষত থেকে বাইসা আছে সীতা তাইলে সে সতী। তো এই হইতেছে অগ্নি পরীক্ষা। তো সীতা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল, কিন্তু রাম কামটা কি ভালো করছিল? সমাজের কথায় প্রিয়তমা স্ত্রীর অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা কি ভালো কাজ? যাই হোক, এগুলো ধর্মের কথা, ছাইড়া দিলাম ওনাদের কাছে। তবে এখন হাসিনা যদি ভারতের দেওয়া এই লক্ষণ রেখা ভাঙ্গা বাইর হইয়া চায়নার সাথে তিস্তার চুক্তি করার বুকের পাটা দেখাইতে পারে, তাইলে আমরা বুঝবো যে সে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আমরা তার আগুনে ফেললাম না, কিন্তু এমন একটা কন্ডিশন দিলাম যে আমরা দেখবো সে আসলেই ভারতের কেনা বান্দি কিনা। এই গত সপ্তাহে ঢাকায় চীনা রাষ্ট্রদূত প্রকাশ্যে বলছেন যে চীন তিস্তা প্রকল্প আগায় নিতে সম্পূর্ণ প্রস্তুত এবং সিদ্ধান্ত এখন বাংলাদেশের হাতে। আপনারা জানেন যে হাসিনার দিল্লি থেকে ফেরার পরপরই একজন প্রভাবশালী চীনা মন্ত্রী ঢাকা সফর করছিল। তাকে চীনের ছায়া পররাষ্ট্রমন্ত্রী হিসেবে বিবেচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী। কিন্তু চীনা রাষ্ট্রদূতের বিবৃতিটা হচ্ছে হাসিনার সাথে আলোচনার পর চীনা মন্ত্রীর মূল্যায়ন, তারা এখন তাদের হাতের কার্ড দেখাই দিছে। সেটা কি? তারা তিস্তা চায়, তারা তিস্তা প্রকল্প চায়। 5 জানুয়ারি ডামি নির্বাচনের আগেও তারা এই কথা বলছে। এখন এই ডিলের পুরোটাই হওয়া না হওয়া হাসিনার উপর নির্ভর করতেছে। এটা ইঙ্গিত কইরা হাসিনাকে কাঠগড়ায় দাঁড় করাইছে। চীন অবশ্যই ভারতের লক্ষণ রেখা সম্পর্কে জানে, তারা দেখতে চায় হাসিনা এই রেখা পার করার মতো যথেষ্ট সাহস পায় কিনা। আমার ধারণা সে অগ্নি পরীক্ষাকে অতিক্রম করতে পারবে না। কারণগুলো আমি আগের পর্বে ব্যাখ্যা করছি। এক নাম্বার, 75 সালে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে সে নিজেই একটা ভারতীয় পণ্য, সে একটা ইন্ডিয়ান, হাফ ইন্ডিয়ান, তা পোলাপান পড়ছে ইন্ডিয়ায়। যেখানে আপনি পড়াশোনা করবেন সেইটার প্রতি আপনার একটা অন্যরকম অ্যাটাচমেন্ট থাকে, যেখানে আপনি রাজনৈতিক আশ্রয় পাবেন তার প্রতি আপনার একটা আলাদা অ্যাটাচমেন্ট থাকে। আমার যেমন ফ্রান্সের প্রতি একটা আলাদা অ্যাটাচমেন্ট থাকবে, আমি স্বীকার করি বা না করি। হাসিনা ভারতের রাজনৈতিক আশ্রয় পাইছিল, তার নৌকা ভারতের প্রার্থীতে ভরা, তারা নিজেরাই বলে আমি ইন্ডিয়ার ক্যান্ডিডেট। শুনেন,
শেখ হাসিনাকে বলো আমি শেখ হাসিনার প্রার্থী, এটা তোমাকে মনে রাখতে হবে। আমি ভারতের প্রার্থী, তোমাকে এটা মনে রাখতে হবে। আমি এখানে হারার জন্য আসিনি।
আর ভারতীয় এজেন্টরা তার নিজের দল, জাতীয় প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থা, প্রতিরক্ষা, জাতীয় নিরাপত্তা, যন্ত্রপাতি, মিডিয়া, ব্যবসা, বুদ্ধিজীবী, এগুলো থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত গুরুত্বপূর্ণ সেক্টরে গভীরভাবে অনুপ্রবেশ করছে। 4 নম্বর হচ্ছে সবসময় সম্ভাবনা থাকে সে যদি কোনোভাবে চীনের দিকে ঝুঁকে পড়ে, ভারত তার জন্য নিরাপত্তার হুমকি হইতে পারে, তার বিরুদ্ধে প্রতিহিংসামূলক পদক্ষেপ নিতে পারে।
তার পোলা মাইয়া দিল্লিতে থাকে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে থাকে, তাদের নিরাপত্তা তার কাছে গুরুত্বপূর্ণ। এ সমস্ত কারণে সে চীনের সঙ্গে চুক্তি করবে বলে আমি বিশ্বাস করি না। ইতিমধ্যে সে এটা থেকে পিছিয়ে গেছে। মনে রাখবেন যে সে তার দিল্লি সফরের আগে ডামি পার্লামেন্টে বলছিল যে তিনি তিস্তার জন্য চীনের আর্থিক প্রস্তাব নিতে রাজি হয়েছেন। <laughs> আপনি তখনই চীনের টাকার জন্য অনুরোধ করতে পারবেন যখন আপনি চীনের প্রস্তাবের সাথে আগায় যেতে সম্মত হন। তাইলে চীনের রাষ্ট্রদূত কেন বলছে যে বল হাসিনার কোর্টে, তাকে চীনের প্রস্তাবের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে? এর কারণ তারা বুঝতে পারছিল যে তার সর্বশেষ ভারত সফরের পর চীন আর নিশ্চিত না যে হাসিনা এই তিস্তা প্রকল্প নিয়ে চীনের সাথে যাবে কিনা। তাহলে হাসিনা যাইতেছে কেন চীনে? প্রথম কারণ, চীন আমন্ত্রণ জানাইছে এবং সে গ্রহণ করছে এই আমন্ত্রণ। কূটনৈতিকভাবে এটা খুব বাজে উদাহরণ হয়ে থাকবে আমন্ত্রণ গ্রহণ করার পরেও না গেলে। দ্বিতীয়ত, কাওয়া কাদের কইছে যে হাসিনার টাকা দরকার, হাসিনা চীনের কাছে তার ইকোনমির বেড়াছেড়া অবস্থার জন্য অর্থ সাহায্য চাইবে। তৃতীয়ত, হাসিনাকে লক্ষণ রেখার বাইরে আনার চেষ্টা করবে চীন, যতই ক্ষীণ সম্ভাবনা থাকুক না কেন এটা করবে, যে কোনো রাষ্ট্র করবে। হাসিনা তিস্তা চুক্তি করে আসবে না এই ধারণা নিয়ে হাসিনার প্রত্যাবর্তনের জন্য অপেক্ষা করব। সে খালি হাতে ফিরে আসলে আমরা নিশ্চিত হব যে হাসিনা তার সর্বশেষ ভারত সফরে ভারতের কাছে আমাদের সকল স্বার্থ, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের আঞ্চলিক অখণ্ডতা বিক্রি করে আসছে। এরপর আমাদের কি করণীয় সেটা আমাদের জানা আছে। অক্সফোর্ড ইউনিভার্সিটির সামাজিক দার্শনিক রোমান ক্রজনারিকের লেখা থেকে এই বিষয়টা ব্যাখ্যা করতে দেন, যিনি সম্প্রতি একটা রূপরেখা দিচ্ছেন, দাখিল করছেন যে কিভাবে একটা বড় ধরনের রাজনৈতিক পরিবর্তন ঘটতে পারে। আমাদের এই বড় ধরনের রাজনৈতিক পরিবর্তনের পথে আমাদের আগাইতে হবে। তো কেমনে আগাইতে হবে সেটা একটু আমাদের বুঝে নেওয়া দরকার। ওনার মতে ইতিহাস আমাদের যা বলে তা হলো এই ধরনের পরিবর্তন ঘটতে থাকে যখন তিনটা জিনিস একসাথে ঘটে, একটা ত্রিভুজের তিন কোণার মতো। এডিটর সাহেব পাশে একটা ত্রিভুজ এঁকে দেন, আর তিনটা জিনিস আমি যখন বলবো পাশে পাশে লিখে দিন, তাহলে বোঝা যাবে। এটাকেই তিনি বলছেন ডিসরাপশন। এই ত্রিভুজটা হইতেছে ডিসরাপশন। তো তিন কোণায় কি কি থাকে? ডিসরাপশন মানে বিঘ্ন ঘটা, মানে একটা বড় পরিবর্তনের সূচনা হওয়া। ত্রিভুজের এক কোণে থাকে হচ্ছে সংকট, রাজনৈতিক, অর্থনৈতিক, মানবিক সংকট। তাই আপনার এক ধরনের সংকট দরকার। আমাদের প্রকৃতপক্ষে একটা না একাধিক তীব্র সংকট আছে। আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা মারাত্মক হুমকির মধ্যে আছে। আমাদের গণতান্ত্রিক অধিকার চূর্ণ করা হয়েছে। আমাদের শিক্ষা সংস্কৃতি ধীরে ধীরে হিন্দুত্ববাদী মতাদর্শ দিয়ে গ্রাস করা হচ্ছে। আমাদের অর্থনীতি একটা ডিপ ডাইভের মধ্যে দিয়ে পতনের দিকে যাইতেছে, তাই না? এগুলো সংকট। তাহলে সংকটটা লিখে দেন এডিটর সাহেব এক কোনায়। এই পরিবর্তনকে অনুপ্রাণিত করার জন্য একটা শক্তিশালী এবং দূরদর্শী বয়ান, রাজনৈতিক বয়ান। অর্থনৈতিক মিল্টন ফ্রিডম্যান বলছিলেন একটা সংকট পরিবর্তনের একটা সুযোগ, এবং যখন এই সংকট দেখা দেয় তখন যে পদক্ষেপগুলি নেওয়া হয় তার চারপাশে থাকা বয়ানগুলোর উপর নির্ভর করবে। একটা জাতির জন্য সবচেয়ে শক্তিশালী বয়ান হইতেছে তার স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, জাতীয় মর্যাদা, তার সংস্কৃতি, তার ধর্মীয় মূল্যবোধ রক্ষা করা। এগুলো সবই ভারতের কাছ থেকে মারাত্মক হুমকির মধ্যে রয়েছে।
একইভাবে শক্তিশালী গণতন্ত্র এবং অধিকারের আকাঙ্ক্ষা, যা ভারতের প্রত্যক্ষ মদতে ধ্বংস করছে শাসক গোষ্ঠী। ভারতকে মোকাবেলা করার এবং তার নির্লজ্জ সম্প্রসারণবাদকে পরাস্ত করার ধারণাটা ভারতীয় পণ্য বয়কট এবং ট্রানজিট রেল প্রতিরোধ করার আহ্বানের মাধ্যমে দ্রুত।